তো হ্যালো বন্ধুরা, আপনাদের আজকে একটা নতুন গাছ দেখাবো। এটা হলো কালকে কয়েন প্লান্টের থেকে, কয়েন প্লান্টের ভান্ডার থেকে আনছে কয়েন প্লান্টগুলো। এখন কি সুন্দর। আমরা বাড়িতে চলে যাব কালকে, আর ওইখান থেকে দেখা হবে না এখানে। আপনাদের এখানে আর ভিডিও পাবেন না, কারণ এইগুলো কি সুন্দর দেখুন। আমরা বাসায় যাবার ভিডিও করবো। কি সুন্দর, আমরা একটু ভিতর দেখাই। ওয়াও, কি সুন্দর। এখন কিছু মরে গেছে, কিছু সতেজ আছে। কয়েন ভান্ডার থেকে আনা। তো আপনাদের একটা ভিডিও দেখাতে থাকি আমরা।
ঠিক আছে সেন্সেই, আপনার সঙ্গে পরে কথা বলছি।
কি ফানি,
সাসকে, আমি তোমাকে শেষবারের মতো বলছি।
ভিডিওটা একটু বড় হবে। এটা হলো এই গাছ, পেঁপে গাছ ছোট, আর ওটা বেগুন গাছ। আর এটা একটু আট, এই গাছে আটটা আটটা পেয়ারা আছে। আর এটা হলো একটা আম গাছ, জোড়ালো আম গাছ। ওই দেখেন সামনে বড় কাশবন হয়ে গেছে, ওগুলো কাশ ঘাস, কাশের ঘাস। আর আর এটা হলো চুইঝাল লতা, চুইঝাল গাছ, যাই বলা যায়। চুইঝাল গাছের পাশে ওই গাছটা হলো, ওই চুইঝাল গাছের পাশে ওই গাছটা হলো, ওটা হলো আপেল গাছ,
এই যে এই যে
ওটা আপেল গাছ। এখানে একটা আপেল গাছও আছে সাথে।
কি পানি খাইছে না
ওটা একটা বেগুন গাছ হয়েছে কোনায়। ওখানে একটু ভালো করে লক্ষ্য করে পেঁপে গাছের নিচে একটা নিম গাছ আছে,
বাবা? আসো, আমি খুলে দিই, আমি খুলে দিই, আসো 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 আসো, আমি খুলে দেবো না, আমি খুলে দেবো। আসো আসো, তুমি আসো।
একটা নিম গাছ আছে ওই দিক দেখা যাচ্ছে।
বাইরে খুলে দিতে হবে।
কাশ ঘাস অনেক। আর ওইদিকে পানি কচু চাষ হয়েছে, ওই ওই বাসার সামনে পানি কচু চাষ হচ্ছে।
কাকি খুলে দিই, এই কাকি খুলে দাও।
আর ওটা হলো কমন ল্যান্টেনা মতো গাছ।
খিচুড়ি দিয়ে দই দিয়ে একটা বাসায় দাও।
তো হ্যালো তো বন্ধুরা, তা কখনো শুনেছেন খিচুড়ি দিয়ে দই খায়?
দই আছে, হ্যাঁ দই আছে।
এটা তো সম্ভব না, এটা ফালতু রেসিপি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.